হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখো কি সুন্দর উজারি মাছ, না দেখলে মিস করবা। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে পুকুর ডুবে রাস্তার উপর দিয়ে পানি বের হচ্ছে, সেই সাথে পুকুরের বন্দি মাছগুলা যেভাবে বের হচ্ছে আর আমি যেভাবে মাছগুলা ধরতেছি, আসলে না দেখলে বুঝতেই পারবেন না উজাইর মাছ ধরার ফিলিংসটা কেমন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনুভব করতে পারবা।
পানি বাড়ি গেছে, অনেক উজাই দিয়ে আবার
ও গাছ হালকা সাফ করে দিন।
না না গাছ সাফ দিয়ে সরো করে
হাফ তুলো।
আপনিও যুদ্ধ করে জালও কামারিছে।
সুন্দর করে
সুন্দর।
হ্যাঁ।
রাইছেন।
বিদেশ থেকে হু বা হালকা দিয়ে সাফ করে দিও। এরা ওটাও খাইতে পারতো না ইচ্ছা।
পড়ি যায় ও তাকে ওই।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখার লাগি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।